kalachara Benipur bajrangbali উৎসব আজ সকাল 7টায় বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই bajrangbali উৎসবের সূচনা হয়। এই bajrangbali উৎসবের সূচনা করলেন পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ অনাথ ঘোষ মহাশয়। এই সুন্দর সূচনা লগ্নে কয়েক হাজার মানুষের সমাগম হয় এই বর্ণাঢ্য শোভাযাত্রায়। এই শোভাযাত্রা সকালে বেনিপুর hanuman মন্দির থেকে যাত্রা শুরু করে নলদিঘি হয়ে মা বিশালক্ষী মায়ের মন্দির ঘুরে আবার hanuman মন্দিরে আসে। 4 দিনব্যাপী এই অনুষ্ঠান আজ সকালে শোভাযাত্রার মাধ্যমে শুরু হয়। আজ সন্ধেবেলায় আছে ছোটদের নৃত্যানুষ্ঠান এবং আগামীকাল সন্ধেবেলায় পুতুল নাচ, আগামী পরশু সন্ধেবেলায় পুতুল নাচ এবং মঙ্গলবার দিন জনসাধারণকে ভোগ নিবেদনের মাধ্যমে শেষ হবে এই উৎসব।
কালকে রামনবমী, তার আগে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রায় আপনিও বেরিয়েছেন, কি বলবেন? প্রতি বছরই আপনি বেরোন।
প্রথমেই বলবো jaysreeram, ঠিক আছে? রাম আমাদের আরাধ্য দেবতা। রাম তো কারো পৈতৃক সম্পত্তি নয়। আমরা যেরকম রামেরও পুজো করি, আমরা সেরকম মা কালীরও পুজো করি, আমরা দুর্গারও পুজো করি। রাম সকলের দেবতা, সে নিয়ে কোনো দ্বিমত নেই। আমরা প্রত্যেক বছর এবারেও বেরিয়েছি প্রত্যেক বছরের মতো। এবং আমরা দেখেছেন আমাদের মানে বর্ণাঢ্য শোভাযাত্রা কত সুন্দর একটা আমরা র্যালি প্রত্যেক বছরের মতন করি, বেরিয়েছি আমরা।
কয়েক হাজার মানুষের সমাগম এই শোভাযাত্রা।
শুনুন, এত মানুষ তো দেখুন, ভালো জিনিস কিছু করলে, ভালো কিছু হলে মানুষজন তো বেরোবে এবং মানুষজন উৎসাহের সঙ্গে বেরিয়েছে। এবং আমরা সকলে মিলে একসাথে যে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রায় বেরিয়েছি, একসাথে আমরা আনন্দ করবো, একসাথে আমরা আজকে আমাদের প্রভাত ফেরি দিয়ে শুরু হলো এবং আমাদের 4 দিনের প্রোগ্রাম আজকে তার সূচনা হলো।
অসংখ্য ধন্যবাদ। আপনি কি বলবেন এই শোভাযাত্রা কেমন মানুষের সমাগম, কিভাবে অ্যারেঞ্জ করেন এটা বড় শোভাযাত্রা?
আমাদের এই শোভাযাত্রা আমাদের একটু আগেই শুরু হয়েছে আমাদের kalachara বেনীপুর বজরংবলী তলা থেকে। তো আমরা সারা বছর ধরে এই রামের উপাসনায় সবসময় থাকি। প্রতি মঙ্গলবার জমজমাট ভাবে আমাদের পুজো হয়, সেখানে আমরা সকলেই অংশগ্রহণ করি। আর আজকে কালকে আমাদের আগামীকাল হচ্ছে রামনবমী, তাই আজকে আমরা এই আমাদের যে গ্রাম, এই গ্রামে প্রত্যেক মানুষকে আহ্বান জানাতে এসেছি যে রামের এই উপাসনা, পুরুষোত্তম রামের উপাসনাতে সকলকে অংশগ্রহণ করার জন্য, এই বার্তার জন্য এবং শান্তির জন্য, এবং যে ধর্ম যে রাজনীতি নয়, ধর্ম হচ্ছে প্রত্যেক মানুষের হৃদয়ের অন্তরের যে ভাষা, সেটা আমরা প্রকাশ করার জন্য মানুষকে বলেছি যে নির্বিচারে আমরা সকলে এসে এই রামের উপাসনায় যোগদান করার জন্য।
দাদা, একবার ফিরে আপনার কাছে, যেভাবে পুলিশ প্রশাসনের তরফ থেকে রামনবমীতে সতর্কীকরণ করা হচ্ছে এবং যে ভুয়ো পোস্ট খালি হিন্দুত্ববাদ নিয়ে প্রচার করা হচ্ছে, কি বললেন এই নিয়ে?
শুনুন, কিছু বাদরের দল দেখেছেন আগে যে অক্সফোর্ডে যে ঘটনা ঘটলো, কিছু বাদরের দল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে অপমান করেছে, হেনস্থা করেছে, আর কিছু গেরুয়া মানে যারা শুধু ধর্মের সুশ্রুতি দিচ্ছে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান, এসব কিছু হবে না করে আমাদের এই ভারতবর্ষে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান আছে সবাই জানে। এবং সবসময় এই রাম যদি মনে করে, যদি রামকে নিয়ে যদি কেউ রাজনীতি করে এবং যারা করছে, jaysreeram আমিও বলেছি, এখনো বলছি, পরেও বলবো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিভাজনের রাজনীতি ছেড়ে দিন। রাম সকলের দেবতা, আমরা সকলে মিলে অনুষ্ঠান করবো। ধর্মের সুশ্রুতি দিয়ে হিন্দু মুসলমান করে কোনোদিন ক্ষমতা আসা যাবে না বা কোনোদিন কোনো কিছু করা যাবে না। মানুষ বুঝে গেছে, মানুষ জেনে গেছে, টোটালটাই ফেক, টোটালটাই মিথ্যে। আজকে দেখবো সকাল থেকে রাত্রি শুধু হিন্দুরা জাগো হিন্দুরা জাগো এসব করে বেড়াচ্ছে। আমরা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই আমরা সকলে একসাথে আছি, এই ভারতবর্ষে একসাথে থাকবো। যে রাজনীতি মানুষকে বিভাজন করে, যে রাজনীতি ধর্ম সুশ্রী লাগিয়ে অশান্তি লাগাবার চেষ্টা করে, মানুষ বুঝে গেছে, মানুষ আগামী দিনে তার জবাব দেবে।